চলে আসলাম শর্ট একটি ভিডিও নিয়ে। হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আমরা সবাই বর্তমান প্রযুক্তিতে আসক্ত হয়ে গিয়েছি। প্রযুক্তি যেমন আমাদের দিয়েছে অনেক উন্নত ব্যবস্থা, ঠিক তেমনই দিয়েছে মানুষের শর্টকাট কাজ করার সময় যেন অনেক অংশে বেঁচে যায়। তো আমি আজকে তোমাদের সাথে এতগুলো কথা কেন বলছি জানো? চলো একটা বিষয় দেখাই। দেখো আমার হাতে রিমোট, এখানে কিন্তু দুই লেয়ারের পর্দা ছিল। আমি রিমোট দিয়ে ক্লিক করলাম আর প্রথম লেয়ারের পর্দাটা কিন্তু খুব সুন্দরভাবে খুলে গেল। দেন আবার আমি ক্লিক করব রিমোট দিয়ে, আবার প্রথম লেয়ারের পর্দাটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তো তুমি রিমোট দিয়ে ঘরের যে কোনো অংশ থেকে এই কাজটা করতে পারো, মানে বিছানায় শুয়ে আরামে উঠে যে পর্দা খোলার কষ্ট আর ধরো রইল না। এবার দেখো আমি রিমোটে ক্লিক করলাম, দেন ডবল লেয়ারের পর্দা কিন্তু একসাথে ক্লোজ হয়ে যাচ্ছে। আবার আমি রিমোট দিয়ে ক্লিক করব, ডবল লেয়ারের পর্দা কিন্তু বন্ধ হয়ে যাবে। তো আসলেই আমরা বর্তমানে প্রযুক্তি আমাদের যে কতটা সুখ দিয়েছে সেটা আর বলার কোনো ভাষাই নাই। আমি এখন মেজো আপনের বেডরুমে অবস্থান করছি। বিষয়টা তোমাদের সাথে শেয়ার করতে ইচ্ছা হলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের এই ভিডিওটা এতটুকুই, ইনশাল্লাহ আবার দেখা হবে। খোদা হাফেজ।